মাওলানা সাদ সাহেবের কারণে বিভ্রান্তি হওয়ার এর লাগি উলামায়ে দেওবন্দ কথা এনে সারিতেও আমরা ঐক্য বজায় থাকবো। আর ঐক্যতার লাগি তো ফেকা সেমিনার যখন আইছে, ফেকা সেমিনার মধ্যে একটা রেজলিউশন পাস করা হয়েছে ইত্তেহাদে উম্মত।
আপনি সাদ সাহেবের পেছনে উঠে পড়ে লেগেছেন। তাবলিগ জামাতের যে আপনি দুইটা গ্রুপ বানাইয়ে যে আজকে যে উম্মার মধ্যে ফাটল ধরাইছেন, আর আপনাদের মুখেই আবার নাকি উম্মার ঐক্যর স্লোগান, শয়তানেও বিশ্বাস করবে না এই জাতীয় কথা, বুঝতে পারছেন? আমার বিরোধিতা করতে গিয়ে ফয়েজ আহমদ রতন হিন্দিকে সাহাবি দাবি করছিল, সেটার পক্ষে উনি স্লোগান দিচ্ছে এবং বলছে এটা নাকি ঠিক। হাতে গোনা কিছু সংখ্যক লোক দাবি করেছে, তাদের কাছে কোনো দলিল নাই। আর ইমাম জাহাবি, ইবনে হাজার থেকে নিয়ে সবাই বলছে যে এই লোকটা সাহাবি নয়। এখন আসুন দেওবন্দ থেকে প্রমাণ করব। আমার এই বিষয়ে ভিডিও রয়েছে, প্রায় 20টা দলিল দিয়েছি আমি কিতাব থেকে। তোমাকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম যে রতন হিন্দি সাহাবি বলে একটা সনদ দেখাও তুমি। আমি যদি আজ থেকে 100 বছর আগের কোনো কথা বলি তাহলে লোকেরা বিশ্বাস করবে না, বলবে তুমি কোথা থেকে শুনছো, কারণ 100 বছর আগে আমার জন্মই হয় না, আমি কার মাধ্যমে শুনেছি? কে কে এইরকমের রতন হিন্দি সাহাবি বলে তুমি প্রমাণ দাও। আর তুমি বলছো নসির আহমদ, নসির আহমদের দাদা, তুমি যে আনোয়ার শাহ কাশ্মীরির পরিচয়ে তো ওনার নাতি বলছো, তো আনোয়ার শাহ কাশ্মীরি কি বলছেন এবং আরও দারুল দেওবন্দের কি বলে গিয়ে মুহাদ্দিসে কাবির থেকে প্রমাণ করছি। রম, আপনি যদি এটা প্রমাণ করতে পারেন রতন হিন্দি সাহাবি ছিল, তাহলে আপনাকে আমি 500 হেলিকপ্টার পুরস্কার দেবো, 500 হেলিকপ্টার পুরস্কার দেবো তুমি যদি এটা সাহাবি প্রমাণ করতে পারো। আসুন আমি আপনাকে কিতাব থেকে দেখাচ্ছি।
মানুষ এ হইতো ফয়েজ আহমদ এখওয়া দেখো সারি সাবর ফায় করছেন, কিতাব ওয়াজ করছেন যে রতন হিন্দী কইয়া বেটা আসলো, এই বেটা সাহাবি আসলো, এখানে একবারে সত্য। কারণ কিতার নাম নসির আহমদ শাহ ফয়সল সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরের নাতি, গত বছর দিন মারা গেছেন। আপনারা ইউটিউবের মধ্যে পাইবা যে তার জনতার মধ্যে জিন্নাত আলী হোসেন শরীক হয়ে গেছেন। কিলা শরীক হয়েছেন? ওই ফটো তোলার মধ্যে দেখা যায় একজনের আত ফারা লম্বা ইয়া ওখানে ধরে লিখছে, ইয়া থেকে ওখানে লম্বা জিন্নাত ছাড়া তো হইতে পারতো না। ও নসিম আহমদ সাহেব খয়সরে লেখছেন যে কেরলের বাদশাহ রাজা যখন আসলো তখন যেদিন নবী লাইলাতুল শক্কে কমর হয়েছে, চাঁদ দুই টুকরা হয়েছে, তখন বাদশাহ যখন দেখছেন আনিয়া তার গণসকলরে কইছেন যে কিতারে বা চাঁদ দুই টুকরা খেয়ে গণসকলে গনিয়া কইছেন আখরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই গেছেন তার কেরামত। ও বাচ্চাগুলোর সত্যতা প্রকাশ করতে গিয়া তার 60 জন অনুকরণকারী তার বাচ্চাই মানে তার লস্কর সকলের মধ্যে 60 জন মদিনা শরীফ তান ফাটাইছেন নবীজির জিনিসটা সহি করার লাগিয়া। তখন গণকে অনেকটা আলামত হল দিছে। তখন বাচ্চা এক ফাই ফান, কিছু মিঠা মিষ্টি দ্রব্য, কিছু হাদিয়া আর কিছু সদকা লইয়া গেছেন। কারণ গণকে কইছে তাই সদকা লইতা না, হাদিয়া হইলে লইবা। তখন বাচ্চায় ফান গুয়া আর মিষ্টি দ্রব্য আর কিতা লইয়া গেছেন, হালুয়া লইয়া গেছেন। তারা যাওক মদিনা শরীফ গেছেন কি, তারা তৈল কেরলের মানুষ, আরবি ভাষা জানেন না, ইশারা তান তারা নবীজির লগে মাত কথা করছেন। মাত করার পরে ফইলা কইছেন হাজিহি সাদাকা, সদাকা কোন দিছেন। তখন নবীজি কইছেন না না আমি সদাকা খাই না, ঘুরাইয়া দিলাইছেন। এরপরে তো কইছেন হাদিয়া, তারা তো জানেন না ও শব্দ গুণ জানেন। তখন নবীজি লগে লগে হালুয়া এগুন লইছেন, লইয়া কবুল ফরমাইছেন, তাই খাইছেন, তারা দিছেন, সামনে যারা আসা বুয়া তারা দিছেন, তারা আর একটা প্রমাণিত হয়ে গেছে কি তাহলে তো তাই নবী ঠিকও আছেন। এরপরে তারা ফান গুণ দিছেন, কইছেন গাছের ভাত্তা আর গোয়া গুণ দিছেন। তখন কইছেন নবীজি মা হাজি শাইতা কিতা, তখন তারা কইছেন হাদা সমরুন হাদা সমরুন হাদা সমরুন সমরুহা আহমারুন।
এটা হচ্ছে কি আপনার ফয়জুল বারি আলা শরহে সহিহ বুখারী, লেখক হচ্ছেন গিয়া আনোয়ার শাহ কাশ্মীরি। আপনারা ভালো করে দেখেন, তিনি এই কিতাবের 215 নম্বর পৃষ্ঠার মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন, আনোয়ার শাহ কাশ্মীরি বলতেছেন যে ওমান হা হুনা, মানে এই রতন হিন্দি সম্পর্কে বলছেন যে কালাল মুহাদ্দিসুন বাদা তিলকাল মুদ্দাতাল বাতিলাতা, এই রতন হিন্দি যে সাহাবি নয়, যারা সাহাবি দাবি করছে সম্পূর্ণ বাতিল। তো তোমার নসির আহমদ শাহর দাদায় আনোয়ার শাহ কাশ্মীরির পরিচয় তো নসির আহমদ, তো আনোয়ার শাহ কাশ্মীরের কথা নেবেন না আপনার তার নাতির কথা নেবেন, কোনটা? আর আনোয়ার শাহ কাশ্মীরের মোকাবেলায় তো নসির শাহ তো আলিম ঠিক আছে, কিন্তু আনোয়ার শাহ কাশ্মীরের মতো আর তো বড় বিশারদ, হাদিস বিশারদ নয়। দ্বিতীয় যে দলিল হচ্ছে কি, সেটা হচ্ছে কি আপনার মুহাদ্দিসে কবির, হ্যাঁ, হযরত মৌলানা হাবিবুর রহমান আজমি আল মুতাওয়াফা 1318 হিজরি, হজরতের একটা রিসালা, একটা কিতাব আছে গিয়া ইবতালেল আজদারি, এই কিতাবের মধ্যে, এই রিসালার মধ্যে সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে বাবা রতন হিন্দি কি নিসবত ইয়ে লিখনা কে হে যে সাহাবি বলিয়া আকসর আকাবির আহলে সুন্নত নে কি হে, মানে কিছু সংখ্যক লোকে তাকে সাহাবি দাবি করছে। ইয়ে সরাসর গলত হে, সরাসর গলত হে। আমি বলছি না, হাবিবুর রহমান আজমি দেওবন্দের শিক্ষক এবং তিনি একসময় নাদওয়ারও শিক্ষক ছিলেন, 1 বছরের না 2 বছরের মতো তিনি নাদওয়াতুল উলামা লখনৌতেও শিক্ষক ছিলেন গিয়া। তো ভাই, তুমি কোনটা নিবে, নসির শাহটা নিবে না? আমি তো 20-25 20টার মতো কিতাবের রেফারেন্স দিয়ে আমি তাকে সাহাবি নয় বলিয়া প্রমাণ করেছি। যেহেতু তুমি আবার নতুন করে ফয়েজ আহমদের ইয়ে করতে গিয়ে তুমি বলছো, ফয়েজ আহমদ যে কিতাবের রেফারেন্স দিয়েছিল ইসাবার কিতাব, সেই ইসাবার মধ্যে লেখা আছে সে সাহাবি নয়। তো তাকে তুমি আমাকে রদ করতে গিয়ে ফয়েজ আহমদের পক্ষে নিয়ে তুমি বলছো, বেদাতিদের পক্ষ নিয়ে তুমি সফাই গাইতেছো, তোমাকে কিয়ামত পর্যন্ত সময় দিলাম, আর যদি এটা প্রমাণ করতে পারো তাহলে তোমার 500 হেলিকপ্টার পুরস্কার দিব। বুঝতে পারছো? তা জিয়াউল হক সাহেব, হিম্মত থাকলে আনালে একবার আসো আমার সাথে ইলমি মুজাকারায়, দেখা যাবে কার কি দন।
नानौतवी का लश्कर, सिद्क़ वफा का पैकर, उलमाए देवबंद।